হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়াতে আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে যখন আমরা সবাই অফিসে বসেছিলাম, তো হঠাৎ করে মনে হলো যে যেহেতু এখন গরমের সময়, তো দুপুরবেলা কিছু খাওয়া দরকার। তো হঠাৎ করে সবার চিন্তা হলো যে এখন ছোট আম পাওয়া যাইতেছে গাছের ছোট ছোট আম, তো সবাই একসাথে আম মাখানো খাই। তো যেমন ভাবনা তেমন কাজ। তো তোমরা অনেকেই জানো যে আমি এখন বর্তমানে জবটা করতেছি আমার বাসার পাশে। তো এখানে আমাদের একটা বড় ভাইয়ের বাগান ছিল। তো আমি আর আমার সাথে দুইটা লোক, মানে আমাদের বড় ভাই নাজমুল ভাই এবং আমার পার্টনার রকিবুল, তো আমরা তিনজন বের হয়ে গেলাম আম নিয়ে আসতে। তো বাগানটা আমাদের পাশে থাকার কারণে দুই মিনিট আমরা বাগানে পৌঁছে যাই। মাঠের ভিতরের ভাই পরিবেশটা অস্থির ছিল, আশেপাশের এত সুন্দর ভিউ আসতেছিল। তো এখানে আমরা একটা ফাল শট নিতেছিলাম ভাই, এখানে আমি, আমার ভাই, এখানে নাজমুল ভাই। তো আমার ক্যামেরা দেখা মাত্র আমার বড় ভাই নাজমুল ভাই হাই ফাইভ দিয়ে আবার হাঁটা শুরু করলো। এইদিকে আমরা টুকটুক করে হাঁটতেছিলাম, ওইদিকে সামনে দেখতে পাচ্ছি আমাদের বাগানটা। তো আসলে ভাই আমরা যারা গ্রামে থাকি, আমাদের ভিতরে যেটা ভ্রাতৃত্বের সম্পর্ক, এটা আসলে বাইরে পাওয়া যায় না, কারণ এখানে বড় ছোট সবাই একসাথে থাকা হয়, অনেকটা সময় একসাথে পার করা হয়। তো আস্তে আস্তে আমরা বাগানে চলে আসলাম। তো এখানে দেখতেছিলাম অনেক সুন্দর আম আসছিল মাশাআল্লাহ। গত বছরের তুলনায় এবছর আল্লাহ তাআলার রহমতে বাগানে ভালো পরিমাণে আম আসছে। তো এখানে আমরা কিছু আম কুড়াইলাম এবং আমগুলো নিয়ে মাশাআল্লাহ আমগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল, কারণ গত বছর আমাদের এখানে আমের ফলনটা ওইভাবে হয় না। তো গত বছরের তুলনায় এবার আল্লাহ তাআলার রহমত ছিল, আমগুলো অনেক সুন্দর হয়েছে। তো আমগুলো নিয়ে আমরা দেখতেছিলাম এক জায়গায়, অনেক সুন্দর লাগতেছিল। আসলে ওই বিষয়টা দেখতে অনেক লোভনীয় লাগতেছে। তো ওইগুলো নিয়ে আসার পরে আমরা আবার হাঁটা শুরু করলাম। আসে এবার এই যে কাটাকাটি শুরু হয়ে গেছে আমাদের। তো এখানে আমাদের কাটিং মাস্টার রকিবুল কিন্তু আম কাটাকাটি শুরু করছিল। আমি যখনই তার আম কাটা দেখতেছিলাম আর হাসতেছিলাম, কারণ সে আমের অর্ধেক পুরোটাই সে চুলকার সাথে ফালাই দিতেছিল। তারপরেও কিছু করার নাই, কারণ কথায় আছে না, নাই মামার থেকে কানা মামাও অনেক ভালো। তো আমাদের আম কাটাকাটি চলতেছিল। তো একটু পরে আমাদের বড় ভাই সালাম ভাই আসছিল। সালাম ভাই বললো, দাও আমিও তোমাদের একটু হেল্প করি। আসলে এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমরা যেখানে কর্মস্থানে থাকি ওখানে প্রতিটা মানুষ অনেক ভালো, প্রতিটা মানুষ প্রতিটা মানুষকে যথেষ্ট ভালোবাসে, সম্মান করে। এই জিনিসটা আমার সবসময় ভালো লাগে, কারণ এই মানুষগুলোর সাথে যখন আমার পরিচয় হয় তখন ছিলাম আমি টোটালি বিধ্বস্ত একটা মানুষ। তারপর থেকে যখন তাদের সাথে আমি থাকা শুরু করলাম, তাদের সাথে আমি কাজ করা শুরু করলাম, তখন থেকে তারা আমাকে অনেকটা ভালোবাসা, অনেকটা সাপোর্ট দিচ্ছে, আমাকে মেন্টালি সাপোর্ট দিছে যে ভাই জীবনে খারাপ সময় আসবে, এটার জন্য কি জীবন থাইমা থাকবে? এই জন্য আমি আমাদের অত্র প্রতিষ্ঠানের প্রায় প্রতিটা মানুষের কাছে কৃতজ্ঞ থাকবো সবসময়, যে আমার খারাপ সময়টা তারা আমার সঙ্গ দিচ্ছে। তো যাই হোক, ওইগুলো বাদ দিয়ে আমরা আবার আমের টপিকে আসি। তো দেখতে দেখতে আমাদের সালাম ভাই কিন্তু সবগুলো আম একদম কোড়ায় ক্লিয়ার করে ফেলছে। তো এরপরে আমরা পরিমাণ মতো মরিচ দিলাম, মরিচের গুঁড়া, তারপরে পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দেওয়ার পরে এবার আমার বড় ভাইরে বলছিলাম, ভাই এবার আপনি মাখান। তো সালাম ভাই বলতেছে তুমি মাখাও, আমি বলতেছি সালাম ভাই আপনি মাখান, কারণ কেউ হাত দিতে সাহস পাইতেছিলাম না। তো যাই হোক, পরবর্তীতে আমি জোর জবরদস্তি করে সালাম ভাইয়ের কাছে বিষয়টা দিয়ে দিতে, ভাই আপনি মাখান, আপনি বড় ভাই আপনি মাখান। সালাম ভাই মনের বিরুদ্ধে ওইটা মাখাইছি। তো যখন এটা মাখাইতেছিল ভাই, তখন যে এত সুন্দর লাগতেছিল আর এতটা লোভনীয় লাগতেছিল তা বলার ভাই। তো আমরা সুন্দরভাবে লবণ দিয়ে মরিচ দিয়ে এটা মাখানো শুরু করলাম। তো ভাই আমার নিজের আর কন্ট্রোল হইতেছিল না, তো মাখানোর মাঝে আমি একটু খাওয়া শুরু করলাম যে দেখি স্বাদটা কেমন হয়েছে। তো ভাই এটা অসম্ভব টক লাগতেছিল, কারণ যেহেতু আমগুলো ছিল একদম ছোট, মানে অতিরিক্ত টক ছিল ভাই। আমি যখন খাইতেছিলাম তো আমার মুখের রিয়াকশন দেখে বুঝতে পারছো তোমরা কি পরিমাণ টক ছিল। কিন্তু ভাই নিজের তো আর কন্ট্রোলে রাখা যায় না, তো আমি আবার একটু নিলাম, নিয়ে আবার একটু টেস্ট করে দেখলাম। তো আমার কাছে তো ভাই বেশ ভালো লাগতেছিল, কিন্তু একটু ঝাল কম হয়েছিল। তখন পরবর্তী বাইরে বললাম ভাই আর একটু মরিচ দেওয়া যায়। তো ভাই আবার পরিমাণ মতো একটু মরিচ দিল। মরিচ দেওয়ার পর আবার একটু মাখানো শুরু করলো। মাখানোর পর আমাদের বড় ভাই সালাম ভাই বলতেছে ভাই আমার হাতে খুব জ্বালা পোড়া করতেছে। তো আমি এখানে হাসতেছিলাম, ভাই ওইটা চলে গেছে বর্তাতে। তো আমার তো আর কোনো কথা নেই ভাই, আমি খাইতেছিলাম এখানে। আসলে গরমের সময় এরকম ঝাল ঝাল আম মাখা। তো এরপরে আমরা ভর্তাটা নিয়ে অফিসে চলে আসলাম, কারণ অফিসে আমাদের বাকি লোকজন সবাই ছিল। তো দেখতে পাচ্ছ সবাই অল্প অল্প করে খাওয়া শুরু করছে। আমাদের পার্টনার রকিবুল খাইয়া তো তার ঝালে অবস্থা খারাপ। আসলে সবাই একসাথে খাওয়ার মজাটা ছিল অন্যরকম। আমরা যখন সবাই একসাথে খাইতেছিলাম তো আমার ভাই বাস্তব কথা বলতে আমার ছোটবেলার যে বন্ধু বান্ধব সবার কথা খুব মনে পড়তেছিল, কারণ আগে আমরা এই গরমের সময় আম মাখানো, বিভিন্ন ফল মাখানো একসাথে সবাই যখন খাইতাম, ওই দিনগুলা ভাই যা মানে ভোলার মতন। তো আমরা এদিকে কথা বলতেছি, কিন্তু আমাদের রকিবুলের অবস্থা দেখেন ভাই, ও কিন্তু খাওয়ার কোনো কমতি নেই। মানে ও ওর মতো খাইয়ে দিতেছে। আমরা যারা গল্প করে যাই করি, সবাই যখন একসাথে থাকে আসলে সময়গুলো অনেক ভালো যায়, অনেক স্মৃতিময় হয়ে থাকে। হয়তো এই সময়গুলো এক সময় আমাদের স্মৃতির পাতায় থেকে যাবে। অফিসের প্রতিটা সদস্য একসাথে থাকা, একসাথে খাওয়া, গল্প গুজব করা, আসলে এই সময়গুলো অন্যরকম একটা অনুভূতি কাজ করে। তো এখানে আমাদের বড় ভাই আসছিল ইসাক ভাই, সে আসলে এগুলো খাইতে চায় না, কিন্তু ভাই আমরা জোর করে যখন তারা খাওয়াইছি, এই জন্য ভাই এখানে আমি তার ফেসের রিয়াকশনটা দেখতেছিলাম কি অবস্থা। তো এই ছিল আজকে আমাদের ছোট্ট একটা ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই অবশ্যই পেজটা ফলো করবে, এবং যারা তারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, ভালো রাখুন, আল্লাহ হাফেজ।